আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি কেমিস্ট্রির যে জৈব রসায়নের অধ্যায়টি রয়েছে, অর্থাৎ তোমাদের একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম, এখান থেকে আমরা দেখব আজকে যে কিভাবে তুমি অ্যালকোহল প্রস্তুত করবা। তোমাদের মূল বইয়ের 276 পৃষ্ঠাতে যদি একটু চলে যাও তাহলে এইখানে দেখবা অ্যালকোহলের প্রস্তুত প্রণালী এটা আছে। CH3 bond CH2 Br। তোমাদের বইতে যেটা আছে আমি সেই বিক্রিয়াটাই দেখাচ্ছি, যে এটাকে আমরা বলতে পারি কি যে ইথাইল ব্রোমাইড, ইথাইল ব্রোমাইড, ঠিক আছে। আচ্ছা, বা আমরা এটাকে ব্রোমো ইথেন বলতে পারি। তাহলে আমরা লিখলাম কি ব্রোমো ইথেন, ব্রোমো ইথেন। আচ্ছা, এই ব্রোমো ইথেনকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, অবশ্যই অ্যাকোয়াস নিতে হবে, জলীয় দ্রবণ নিতে হবে, কারণ কি সোডিয়াম হাইড্রোক্সাইডের যদি আমরা অ্যালকোহলীয় দ্রবণটা নেই তাহলে কিন্তু আর তুমি ইথানল পাবে না, তুমি কিন্তু অন্য কিছু পাবে, ঠিক আছে। তুমি তখন অ্যালকিন খুঁজে পাবে, ইথিনকে পাবে। ওকে, সে বিক্রিয়াটা আজকে দেখাবো না। ব্রোমো ইথেনের সঙ্গে যদি সোডিয়াম হাইড্রোক্সাইড, এই যে ব্র্যাকেটে লিখলাম AQ, aqueous নিতে হবে আমাদের। তাহলে এবার আমরা নিলে কি পাবো, এখান থেকে কি পাবো দেখো, এবং এটাকে উত্তপ্ত করব, হিট দেব। আমি তোমাদের একটু পরে সুন্দর করে সাজিয়ে বলছি, আমি কি বিক্রিয়াটা কমপ্লিট করে দেখো যে আমরা ব্রোমোইথেন নিচ্ছি, এর সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস বা জলীয় দ্রবণ নিচ্ছি, এরপর আমরা উত্তপ্ত করতেছি, এই দুটাকে একসঙ্গে করে উত্তপ্ত করতেছি। উত্তপ্ত করলে দেখি কি উৎপন্ন হয়। উত্তপ্ত করলে তোমরা দেখবা যে একটা অ্যালকোহল প্রস্তুত হবে, এবং সেই অ্যালকোহলটা কি হবে, এথানল প্রস্তুত হবে। তাহলে দেখো সি, এই যে মানে বিক্রিয়ার সিস্টেমটা দেখো, এই সোডিয়াম এসে সোডিয়াম আর ব্রোমিন যুক্ত হবে, এই সোডিয়াম আর ব্রোমিন যুক্ত হবে, কারণ কি এখানে এই সোডিয়াম অংশটা কিন্তু প্লাস, ধনাত্মক, এটা ঋণাত্মক। আর এইখানকার দেখো এই যে CH3 CH2, এটা কিন্তু প্লাস অংশ আর বিআরটা মাইনাস। তাহলে দেখো এই প্লাস এই মাইনাসের সাথে সোডিয়াম এই ব্রোমিনের সাথে, তাহলে কি হবে, নিশ্চিত সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হইবে, আর সাথে মূলত মূল কি উৎপন্ন হবে, অ্যালকোহল, অর্থাৎ ইথানল। তাহলে কি এই CH3, দেখো তো সোডিয়াম ব্রোমিনকে ধরলে এই পাশে বাকি আছে কি CH3 CH2, CH3 CH2, আর এখানে কি আছে OH, এই প্লাসের সাথে OH মাইনাসটা যুক্ত হয়ে এই যে দেখো বিক্রিয়াটা, তাহলে এটা কি হবে, এটাকে আমরা বলবো ইথানল। ওকে, এবার আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলি, তোমরা একটু বুঝতে থাকো যে দেখো ব্রোমোইথেন, ব্রোমোইথেন বা ইথাইল ব্রোমাইড তুমি বলতে পারো। আচ্ছা, ব্রোমোইথেন এর সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে উত্তপ্ত করলে ইথানল এবং সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন হয়। এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম।